জানেন কি, পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে হাজার হাজার পুরনো বিকৃত চোখবিহীন পুতুল ঝুলে আছে গাছের ডালে, রাতের অন্ধকারে যেগুলো নাকি নিজে নিজেই কথা বলে আর নড়ে। হ্যাঁ, আজ আমরা বলবো মেক্সিকোর ভয়ঙ্কর Island of the Dolls বা পুতুলের দ্বীপ নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই দ্বীপটা মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির কাছেই জোসিমিলকো নামের একটা খালের মাঝখানে। চারদিকে শুধু পানি আর নিস্তব্ধতা। সেখানে এক ছোট্ট দ্বীপে গাছের ডালে হাজার হাজার পুতুল ঝুলছে। কারো হাত নেই, কারো চোখ নেই, কারো মুখ পুড়ে গেছে। দেখলে মনে হয় যেন কোনো দুঃস্বপ্নের পৃথিবী। 1950-এর দশকে এখানে থাকতেন এক বৃদ্ধ মানুষ, নাম ডন জুলিয়ান সান্তনা বেরেরা। একদিন তিনি খালে ভাসতে দেখেন একটি ছোট্ট মেয়ের মৃতদেহ, আর সেই দেহের পাশে ছিল একটা পুরনো পুতুল। সেই দিন থেকেই ডন জুলিয়ান বিশ্বাস করতে শুরু করেন যে মেয়েটির আত্মা এখনও এই দ্বীপে ঘুরে বেড়ায়। মেয়েটির আত্মাকে শান্তি দেওয়ার জন্য তিনি সেই পুতুলটাকে গাছে ঝুলিয়ে দেন, কিন্তু তারপর থেকেই তিনি নাকি রাতে মেয়েটির কান্নার শব্দ শুনতেন। ভয় আর অপরাধ বোধে তিনি শুরু করেন পুরো দ্বীপটা পুতুলে জড়িয়ে ফেলতে। যেখানে যেতেন আবর্জনা বা নদী থেকে পুরনো পুতুল কুড়িয়ে এনে গাছে ঝুলিয়ে দিতেন। বছরের পর বছর ধরে পুরো দ্বীপটা পরিণত হয় পুতুলের রাজ্যে। স্থানীয়রা বলে অনেক রাতে ওসব পুতুল নাকি নড়ে, হাসে বা চোখ ঘোরায়। কেউ কেউ আবার বলে দ্বীপে গেলে যেন কেউ আপনার দিকে তাকিয়ে আছে এমন অনুভূতি হয়। আর আশ্চর্যের বিষয় হলো 2001 সালে ডন জুলিয়ান নিজেই মারা যান, ঠিক সেই জায়গায় যেখানে তিনি মেয়েটির মৃতদেহ পেয়েছিলেন। লোকজন বিশ্বাস করে মেয়েটির আত্মা শেষ পর্যন্ত তাকেও টেনে নিয়েছিল নিজের জগতে। আজও দ্বীপটা আছে আগের মতোই। পর্যটকরা নৌকা করে যায়, ছবি তোলে, কিন্তু অনেকে সেখানে বেশি সময় থাকতে পারে না, কারণ বলে সেই পুতুলগুলোর চোখ যেন সবসময় আপনার দিকে তাকিয়ে থাকে। আপনি কি সাহস করবেন এই দ্বীপে এক রাত কাটানোর? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই ভয়ঙ্কর আর রহস্য জানতে চাইলে লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আর একটা ভিডিওতে।